দেখুন একদম কারখানার তৈরি হাতে গরম মাল পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা দিয়ে বড়দের নাইটি শুরু, মাত্র চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর রং গ্যারান্টি, সম্পূর্ণ ব্র্যান্ডেড, মাত্র চল্লিশ টাকা দিয়ে নাইটি স্টার্টিং।
কি মাত্র চল্লিশ টাকা নাইটি? মাত্র চল্লিশ টাকা নাইটি?
হ্যাঁ, একদম কারখানা থেকে মাল পাবেন, একদম কারখানা থেকে মাল পাবেন মাত্র চল্লিশ টাকা। একদম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে বড়দের নাইটি, ব্র্যান্ডেড নাইটি মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
কি বলছেন দাদা, মাত্র চল্লিশ টাকায়?
ঠিক শুনেছেন, একদম ঠিক। আগের ভিডিও তো দিয়েছি, লাখ লাখ কাস্টমারকে দিয়েছি, এই ভিডিওতে দেবো মাত্র চল্লিশ টাকা বড়দের নাইটি।
মাত্র চল্লিশ টাকা নাইটি, বড়দের নাইটি।
হ্যাঁ, সম্পূর্ণ ব্র্যান্ডেড থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ডেড থাকবে, কোনো লটের আইটেম না, সম্পূর্ণ ব্র্যান্ডেড থাকবে, চারটে করে কালার অপশন থাকবে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা থাকবে।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা নাইটি।
এরকম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা দিয়ে আপনি নাইটি পেয়ে যাবেন। এখন থাকবে ব্লাউজের অফার, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু, মাত্র ব্লাউজ। হ্যাঁ, ব্লাউজও কিনছেন পুরো কারখানা দিয়ে, ব্লাউজের পেয়ে আছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ, এরকম বান্ডিল বান্ডিল ডিজাইনের ব্লাউজ পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। পঁয়ত্রিশ টাকা দিয়ে আমাদের এখানে ব্লাউজ স্টার্টিং প্রাইস, এরকম ব্লাউজ শুরু হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন। এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখুন এরকম প্লেন ব্লাউজ পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ, এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনাদের ব্লাউজ স্টার্টিং প্রাইস।
মাত্র পঁয়ত্রিশ টাকায়। বাহ,
আজকে থাকবে আপনাদের জন্য মাত্র সত্তর টাকা বারো হাত ছাপা শাড়ি, মাত্র সত্তর টাকা ফুল রং গ্যারান্টি, বারো হাত থাকবে ছাপা শাড়ি, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা ছাপান। বাহ, মাত্র সত্তর টাকায়,
হ্যাঁ, সত্তর টাকা। এছাড়াও থাকবে একদম ব্র্যান্ডেড, একদম ব্র্যান্ডেড ক্যাটালগ দেওয়া ছাপা শাড়ি মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকার মধ্যে।
একশো দশ টাকায়।
এছাড়াও থাকবে আজকে মিনু শাড়ির উপর অফার, মিনুর উপর থাকবে অফার, থাকবে হচ্ছে কি আপনার মহারানী শাড়ির উপর অফার, ঠিক আছে, থাকবে হচ্ছে কি বন্দনা শাড়ির উপর অফার, থাকবে তারপর, হ্যাঁ থাকবে তারপর অনু শাড়ির উপর অফার, একদম একদম থাকবে হচ্ছে এরকম বাংলাদেশি শাড়ি, এরকম বাংলাদেশি অরিজিনাল মনপুরা, এরকম এরকম বাংলাদেশি অরিজিনাল মনপুরা, তার উপর অফার, এরকম বাংলাদেশি শাড়ির উপর অফার।
তাই অফারে বন্যা বয়ে দিয়েছেন, তাই তো? পুজোর ধামাকা অফার।
নমস্কার, আদি বেঙ্গল সাই টেক্সটাইলের পক্ষ থেকে রয়েছে আমি প্রতাপ মণ্ডল। ভিডিওর প্রথমেই শুনেছেন ধামাকাদার অফারগুলো, ঠিক আছে।
অবশ্যই। হুম,
এছাড়াও এছাড়াও রয়েছে আপনাদের জন্য, যারা দূর থেকে দেখছেন তাদের জন্য রয়েছে কিন্তু সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
সিওডি তাই?
মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন, কারণ অনেকে আছে দূর থেকে দেখছে, পয়সা পাঠাতে ভয় পায়, তাদের জন্য বেশি কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশনে চলে যাচ্ছি।
হুম, আচ্ছা
দেখুন প্রথমেই কালেকশন যে চলে যাচ্ছে, দেখুন এরকম চার পিসের চার পিসের কালার সেটিং হবে, চারটে চার রকম কালার অপশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে বাহান্ন পিস নিলে বিরাশি টাকা মাত্র, বিরাশি টাকা দাম থাকবে বাহান্ন পিস নিলে।
বাহ, হুম,
আর যদি চার পিস আট পিস নেন পঁচাশি টাকা দাম থাকবে।
আচ্ছা,
সম্পূর্ণ বড়দের, কোনো বাচ্চাদের নাইটি না কিন্তু, ঠিক আছে।
হুম হুম,
নেক্সট দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, রং গ্যারান্টি থাকবে একদম ব্র্যান্ডের মধ্যে।
সত্যি,
সফটনেস দেখুন, একদম সফটনেস দেখুন, একদম সফটের মধ্যে রয়েছে, ঠিক আছে।
বাহ,
দাম থাকবে বাহান্ন পিস নিলে পঁচাশি টাকা, আর চার পিস আট পিস নিলে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা, নব্বই টাকা। আচ্ছা,
এটা দেখিয়ে দিই আপনাকে, আজকে টোটালি দেখবো একদম ধামাকাদার অফারের জিনিস। এ দেখুন একটা দেখাচ্ছি একদম মলমল কাপড়ের উপর, এটা হচ্ছে শান্তিপুর।
হুম হুম, আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একবার বলে দিন।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে এ টু জেড গাইড করে নেওয়া হবে। আর আপনাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে এত কমে আমরা দিতে পারছি কি করে।
হ্যাঁ,
আমরা দেখুন, আমরা দিই হচ্ছে পাইকারি হোলসেল, হোলসেল দিই। দেখতেই পাচ্ছেন গামছা বিক্রি হয়েছে, দেখতেই পাচ্ছেন গামছাটা দেখুন, এটা হচ্ছে টোটালি আজকে গামছা বিক্রি হয়েছে, তার মানে বুঝতে পারছেন টোটালি টোটালি আজকে থাকবে ধামাকা অফার, ঠিক আছে।
হুম, সেল হয়েছে এটা। আচ্ছা,
এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে মলমল কাপড়ের উপর, মলমল কাপড়ের উপর নাইটি, একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে, যেটার দাম থাকবে বাহান্ন পিস নিলে একশো পনেরো টাকা, বাহান্ন পিস নিলে একশো পনেরো টাকা, ঠিক আছে।
মলমল কাপড়ের ওপর। বাহ, তাই বাহ, খুব সুন্দর কালেকশন।
এটা চাইনিজ হাতা আছে, চাইনিজ হাতা আছে, ভেতরে হাতা দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এবার নেক্সট দেখিয়ে দিচ্ছি অ্যালানের মধ্যে। এই দেখুন অ্যালান দেখিয়ে দিই, এই দেখুন Alan cut nighty, Alan cut nighty দাম থাকবে বাহান্ন পিস নিলে, দেখুন চারটে চার চার রকম কালার, বাহান্ন পিস নিলে সাতানব্বই টাকা, আর চার পিস আট পিস নিলে মাত্র একশো টাকার মধ্যে অ্যালান পেয়ে যাবেন।
অ্যালানের মধ্যে। হুম, আচ্ছা, তাই,
এই দেখুন এরকম অ্যালান কাট পেয়ে যাবেন, সম্পূর্ণ বড়দের কিন্তু, কোনো বাচ্চাদের না, কোনো লুকোচুরি কেস নেই, দেখতে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ, বড়দের।
হ্যাঁ সম্পূর্ণ বড়দের মাত্র থাকবে সাতানব্বই টাকা, বাহান্ন পিস নিলে, চার পিস আট পিস নিলে একশো টাকা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এই দেখুন আর একটা দেখিয়ে দিই মলমলের মধ্যে, এই দেখুন মলমল কাপড়ের মধ্যে অ্যালান কাট, দেখতেই পাচ্ছেন, দাম থাকবে মাত্র বাহান্ন পিস নিলে একশো পঁচিশ টাকা, আর চার পিস আট পিস নিলে একশো তিরিশ টাকা, একদম বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, তাই, বাহ, খুব সুন্দর।
এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম,
আরেকটা দেখি দিই যেগুলো ট্রেন্ডিং এ চলছে এখন, কলমকারি, ষাট ইঞ্চির কলমকারি, কলমকারি হচ্ছে এই দেখুন ষাট ইঞ্চির কলমকারি প্রিন্ট, এই দেখুন কলমকারি আজরাক সবকিছু আমাদের কাছে একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কলমকারি নাইটি, ঠিক আছে, কলমকারি।
আচ্ছা,
এর পাশাপাশি দেখিয়ে দিই আরেকটা যেগুলো এখন চলছে, ঠিক আছে, প্রত্যেকটাই চার পিস করে কালার সেটিং থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে।
হুম
এই দেখুন এটা হচ্ছে কাপ্তান, এই দেখুন কাপ্তান সাইডে পমপম করা থাকবে, এই দেখুন কাপ্তান নাইটি সাইডে পমপম করা থাকবে।
হুম,
আমাদের কাছে A to Z, A to Z সব রকম নাইটি পেয়ে যাবেন। এই দেখুন আরেকটা নাইটি দেখিয়ে দিই, বুটিক স্পেশাল বুটিক নাইটি, এই দেখুন বুটিকের নাইটি, বুটিকের প্রত্যেকটা চারটে করে কালার সেটিং থাকবে, কোন সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে থাকবে কিন্তু, সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে।
প্রতিটাতে চারটা করে সেট থাকবে। আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে কেনাকাটা করতে চায় সেটা সম্ভব?
এই দেখুন একদম একদম বাড়িতে বসে কেনাকাটা করতে পারবে, তাও আবার সিওডিতে, মানে আপনার বাড়িতে মালটা পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করবেন।
সিওডিতে? আচ্ছা,
এই দেখুন এটা হচ্ছে বুটিকের মধ্যে, মাঝখানটা এরকম এমব্রয়ডারি টাইপের প্রিন্ট করা আছে, ঠিক আছে, একদম বুটিক স্পেশাল এক কালারের মধ্যে, ঠিক আছে।
হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনাকে আরেকটা দেখিয়ে দিই, একটা হচ্ছে মোম বাটিক দেখাই, বান্ডেজ বাটিক।
হুম,
এই দেখুন বান্ডেজ বাটিক, এটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা থ্রি কোয়ার্টার আছে, আপনি হাপাতাও পেয়ে যাবেন, ঠিক আছে, থ্রি কোয়ার্টার আছে, হাপাতাও পেয়ে যাবেন। এটা হচ্ছে বান্ডেজ বাটিকের মধ্যে মোম বাটিক, দেখতেই পাচ্ছেন প্রিন্ট আমাদের কাছে এ টু জেড আছে।
আচ্ছা
দেখুন একটা গুজরি স্পেশাল দেখায়, একটা গুজরি স্পেশাল দেখায়, এই দেখুন প্রচুর প্রিন্ট, প্রচুর প্রিন্ট, প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন এটা হচ্ছে গুজরি স্পেশাল, এই দেখুন এটা হচ্ছে গুজরি স্পেশাল, ঠিক আছে।
আচ্ছা, হুম
এছাড়াও আমাদের কাছে দেখুন ডিজাইনের, দেখুন ডিজাইন আমাদের কাছে প্রচুর, এক্সে বার্কার এক ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন ডিজাইনের সেটিং দেখুন, এরকম চার পিস করে কালার সেটিং হবে, প্রত্যেকটা চার পিস করে কালার সেটিং হবে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ ডিজাইনের মধ্যে, এই দেখুন এরকম ডিজাইন থাকবে, এরকম ডিজাইনের মধ্যে থাকবে।
হুম,
তারপর দেখিয়ে দিই আপনাকে একটা ব্র্যান্ডেড মাল দেখিয়ে দিই, জয়সাল, জয়সালের মাল, সমস্ত আমাদের কাছে সমস্ত ব্র্যান্ড, আমাদের কাছে সমস্ত ব্র্যান্ড আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একই ছাদের নিচে সমস্ত রকম এরকম ব্র্যান্ডের মাল আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জয়সেল।
দেখুন এটা হচ্ছে জয়সালের মধ্যে রয়েছে, ঠিক আছে, সমস্ত ব্র্যান্ড পেয়ে যাবেন।
হুম,
তাই বলবো অবশ্যই দেখতে থাকুন, এছাড়া এখনো দেখতে থাকুন, আপনাকে একের পর এক অফার দেখাচ্ছি। দেখুন এটা থাকছে সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন ছাপার কাউন্টার, আমাদের কাছে ছাপার তো অফার শুনেছিনি, এছাড়াও প্রচুর ছাপা আছে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ রকম ব্র্যান্ড আছে। এই দেখুন প্রথমে একটা ব্র্যান্ড দেখিয়ে দিই, একদম প্রথমে একটা ব্র্যান্ডেড ছাপা শাড়ি দেখিয়ে দিই, সুপ্রিয়া, সুপ্রিয়ার এয়ারটেল ব্র্যান্ডেড শাড়ি, দাম থাকবে মাত্র মাত্র একশো ষাট পিসের বেল নিলে বিরাশি টাকা, আর কেউ যদি পঁয়ত্রিশ পিস নেয় দাম থাকবে পঁচাশি টাকা মাত্র, পঁচাশি টাকা।
আচ্ছা, এটা পুরোটাই ছাপার কাউন্টার তাই তো? হুম, আচ্ছা।
নেক্সট দেখাচ্ছি একটা ক্যাটলগ আইটেম রাশি, রাশির মধ্যে থাকবে পাক্কা বারো হাত থাকবে, ফুল রং গ্যারান্টি, দাম থাকবে একশো ষাট পিসের বেল নিলে একশো দশ টাকা, কেউ যদি পঁয়ত্রিশ পিস নেয় একশো বারো টাকা দাম থাকবে।
হুম। আচ্ছা। হুম
একদম আজকে থাকবে সম্পূর্ণ দামের চ্যালেঞ্জ, ঠিক আছে।
হুম হুম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে একটা ব্র্যান্ডের মধ্যে, দেখুন ব্র্যান্ডেড সুরভি, সুরভি ব্র্যান্ডের মধ্যে পিওর সুতি, দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকার মধ্যে থাকবে।
আচ্ছা। আচ্ছা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই দেখুন, এই দেখুন এটা হচ্ছে বালাজির online single piece poster, single piece poster, পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
হুম। Balaji online. হুম। বাহ।
তারপর দেখিয়ে দিচ্ছে হচ্ছে এই দেখুন এটা থাকছে হচ্ছে, এটা থাকছে হচ্ছে বন্দনা, এই দেখুন বন্দনার, বন্দনা পুষ্পা টু, বন্দনা পুষ্পা টু, যেটা পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো পঁচানব্বই টাকা মাত্র, একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা। আচ্ছা। বাহ।
তারপর দেখিয়ে দিচ্ছি হাতের কাছে যা পাচ্ছি আমি সেটাই দেখাচ্ছি। এই দেখুন মিনুর হাওড়া ব্রিজ, মিনুর হাওড়া ব্রিজ দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দুশো কুড়ি টাকা মাত্র, দুশো কুড়ি টাকা মাত্র মিনুর হাওড়া ব্রিজের দাম থাকছে।
আচ্ছা। হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছে হচ্ছে এই দেখুন কিছু ইউনিক আইটেম দেখাই, এই দেখুন কিছু বক্সের আইটেম দেখাই।
হুম
এই দেখুন বক্স বন্দনার ম্যাজিক মোমেন্ট, দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দুশো পঞ্চাশ টাকা মাত্র, দুশো পঞ্চাশ টাকা।
হুম। তাই? বাহ।
তারপর দেখাচ্ছে হচ্ছে মিনু, মিনু শাড়ি, মিনুর দেখিয়ে দিই শাঙ্খ, এই দেখুন মিনুর শাঙ্খ থাকছে, মিনুর শাঙ্খ যেটা পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে দুশো পঞ্চাশ টাকা।
বাহ।
তারপর দেখাচ্ছি একটা বাংলাদেশি আইটেম, একটা বাংলাদেশি আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে পারবিনা বেগম।
হুম।
এই দেখুন এটা হচ্ছে পারবিনা বেগম, পারবিনা বেগম যার দাম থাকবে, পারবিনা বেগম থাকবে, দেখুন পারবিনা বেগম যার দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দুশো তিরিশ টাকা, একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে শাড়িটা বারো হাত শাড়ি আপনার পকেটে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
পারভিনা বেগম। বাহ।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি মালা। এই দেখুন মালা শাড়ি, মালা শাড়ি সম্পর্কে সবাই পরিচিত, মালা শাড়ি যেটা পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে।
হুম। তাই?
এছাড়া প্রচুর আইটেম আছে, সব তো এক ভিডিও তো দেখানো সম্ভব না।
প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ এই দেখুন অনুসারী, অনুসারী অনুর কালার অপশন দেখুন, অনুসারী দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দুশো দশ টাকা।
আচ্ছা।
এছাড়া এরকম এরকম বন্দনার এম্ব্রয়ডারি করা, এম্ব্রয়ডারি করা দিয়ে শুরু করে সব রকম আইটেম, এরকম বাটিক আইটেম দিয়ে শুরু করে আমাদের কাছে A to Z, A to Z সবকিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে যেটা ট্রেন্ডিং এ চলছে এখন ইন্ডিগো শাড়ি, ইন্ডিগো, ইন্ডিগো জরি পার, ইন্ডিগো জরি পার, সবকিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রেডিমেড কাউন্টার।
এটা পুরো রেডিমেডের ঘর, তাই তো?
দেখুন হ্যাঁ ফুল রেডিমেড, রেডিমেড কালেকশন শুরু হবে আমাদের মাত্র দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে রেডিমেড কালেকশন শুরু।
মাত্র দশ টাকায়?
এই ধরনের ফ্রক শুরু হবে মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে, মাত্র দশ টাকা দিয়ে শুরু।
কি বলছেন, মাত্র দশ টাকায় শুরু হয়ে যাচ্ছে?
এরকম ফ্রক শুরু হবে মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে এরকম দারুণ দারুণ ফ্রক পেয়ে যাবেন।
আচ্ছা।
এছাড়াও এছাড়াও পেয়ে যাবেন এই দেখুন এরকম বড়দের শার্ট, এরকম বড়দের শার্ট, এরকম বান্ডিল বান্ডিল শার্ট পেয়ে যাবেন মাত্র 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 পেয়ে যাবেন মাত্র একশো টাকা বা পঁচাত্তর টাকার মধ্যে, মাত্র পঁচাত্তর টাকার মধ্যে।
হুম। মাত্র পঁচাত্তর টাকা।
বড়দের শার্ট পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকার মধ্যে। এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকার মধ্যে শার্ট পেয়ে যাবেন।
বাহ,
এরকম বান্ডিল বান্ডিল প্যান্ট, এরকম বান্ডিল বান্ডিল প্যান্ট শার্ট পেয়ে যাবেন মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকার মধ্যে।
দশটার মধ্যে।
এরকম বান্ডিল বান্ডিল বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন মাত্র দশ টাকা, মাত্র দশ টাকার মধ্যে দিয়ে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
বাহ,
এছাড়াও এছাড়াও দেখতে পাচ্ছেন কুর্তি, দেখুন কুর্তি, কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র সত্তর টাকা।
হুম, সত্তর টাকা কুর্তি।
সত্তর টাকা দিয়ে আপনি কুর্তি পেয়ে যাবেন। এখন কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র সত্তর টাকা, সত্তর টাকা দিয়ে আপনি কুর্তি পেয়ে যাবেন।
বাহ,
কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকার মধ্যে কুর্তি পেয়ে যাবেন। এছাড়া এই দেখুন, এই ধরুন পাকিস্তানি থ্রি পিস, একদম Pakistani three piece A to Z পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন একদম পাকিস্তানি থ্রি পিস, এখন পাকিস্তানি থ্রি পিস দিয়ে শুরু করে সমস্ত কিছু আমাদের এই ধরনের থ্রি পিস রেডিমেড তৈরি করা পেয়ে যাবে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকার মধ্যে।
তিনশো কুড়ি টাকা,
এছাড়াও দেখিয়ে দিই, এছাড়াও দেখিয়ে দিই আপনাদের এরকম প্যান্ট, এরকম বড়দের প্যান্ট, এরকম বড়দের প্যান্ট শুরু হবে মাত্র একশো টাকার মধ্যে দিয়ে, একশো টাকার মধ্যে এরকম বড়দের প্যান্ট শুরু পেয়ে যাবেন আপনি।
একশো টাকার মধ্যে।
তারপরে পেয়ে যাবেন এরকম ডকার্স, এরকম এরকম ফুল ডকার্স, এরকম ডকার্স দেখিয়ে দিই আপনাকে, এরকম ডকার্স পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে ম্যাঙ্গো প্যান্টের সিক্স পকেটের ডকার্স পেয়ে যাবেন। এছাড়াও এই দেখুন এরকম শার্ট, এরকম স্পার্কি শার্ট, এরকম বড়দের শার্ট, বড়দের শার্ট পেয়ে যাবেন মাত্র দুশো টাকার মধ্যে। স্পার্কি শার্ট, স্পার্কি শার্ট পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে। এই ধরনের এই ধরনের স্পার্কি, এই ধরনের টিফিন বক্সের শার্ট পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
এছাড়াও এছাড়াও দেখিয়ে দিই আপনাদের ওড়না, আমাদের ওড়না শুরু হবে মাত্র মাত্র আপনি পেয়ে যাবেন তিরিশ টাকার মধ্যে, তিরিশ টাকা দিয়ে ওড়না, তিরিশ টাকা দিয়ে ওড়না, ওড়না আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে ওড়না পেয়ে যাচ্ছেন।
তিরিশ টাকার মধ্যে।
এরকম ওড়না স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিরিশ টাকার মধ্যে দিয়ে পেয়ে যাবেন। দেখুন এছাড়াও প্রচুর আইটেম আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। নেক্সট টাইমে পার্ট নিয়ে আসবো, আর কমেন্টে অবশ্যই জানাবেন কিসের উপর ভিডিও দেখতে চান। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবে, ভালো থাকবে, নমস্কার।